আগামী BPL 2025 আয়োজন হচ্ছে সম্পূর্ণ নতুনভাবে। থাকছে মাস্কাট, উদ্বোধনী অনুষ্ঠান হবে তিন ভেন্যুতেই, থাকছে হাই ক্লাস ব্রডকাস্টিংও। তবে এর পাশাপাশি নতুন একটি বিষয়ও BPL মঞ্চে দেখা যেতে পারে, সেটা হচ্ছে সর্বোচ্চ উইকেট সংগ্রাহক ও সর্বোচ্চ রান সংগ্রাহকদের যেমন BPL শেষ হওয়ার পর একটি করে ক্রেস্ট দেওয়া হয়, এবার সেই ক্রেস্টের পাশাপাশি যে সর্বোচ্চ রান সংগ্রাহক থাকবে তাকেও দেওয়া হবে একটি রান সংগ্রাহকের ক্যাপ এবং যে সর্বোচ্চ উইকেট সংগ্রাহকের তালিকায় সর্বশীর্ষে থাকবে তাকে দেওয়া হবে সর্বোচ্চ উইকেট শিকারীর একটি ক্যাপ। অর্থাৎ IPL-এ যেমন পার্পেল ক্যাপ ও অরেঞ্জ ক্যাপ দেওয়া হয়, তেমনভাবেই হয়তো BPL-এ আসতে চলেছে রেড ক্যাপ ও গ্রিন ক্যাপ। লাল সবুজের বাংলাদেশে রেড ও গ্রিন শব্দটা কমন, তাই তো সর্বোচ্চ উইকেট শিকারী ও সর্বোচ্চ রান সংগ্রাহককে লাল ও সবুজ ক্যাপ দ্বারা হয়তো চিহ্নিত করা হবে আলাদাভাবে। এটা সত্যি প্রশংসনীয়। এমন কথা অবশ্য এখনও ফাইনাল হয়নি, কিন্তু সম্পূর্ণ ক্রিকেট গভর্নিং কাউন্সিলর, সম্পূর্ণ ক্রিকেট বোর্ড ও BPL গভর্নিং কাউন্সিলরদের মধ্যে আলোচনায় আছে। সবকিছু ঠিক থাকলে এই ফিকচারটাও অ্যাড হতে চলেছে আগামী BPL 2025-এ। প্রিয় দর্শক, BPL এর এমন উদ্যোগ আপনি কেমনভাবে দেখছেন অবশ্যই জানাবেন। সত্যি এটা অসাধারণ হবে যদি তারা শেষ পর্যন্ত পজিটিভ কোনো সিদ্ধান্ত নিয়ে থাকে।